জি, আমি আশরাফুল ইসলাম নাইম, সিনেট সদস্য পদপ্রার্থী স্বতন্ত্র থেকে। আমার ব্যালট নাম্বার সিনেটে চুয়ান্ন, চুয়ান্ন ডলার, এটা এক্স্যাক্টলি ডলার সাইজে আছে। আমি চাচ্ছিলাম যে ব্যতিক্রমীভাবে কিভাবে আসলে শিক্ষার্থীদের মাঝে পৌঁছানো যায়, সেই পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে আমি ডলার তৈরি করেছি এবং আমার আমার জার্সি বলতে গেলে আমার পোশাকে আসলে ডলারকে ফুটিয়ে তুলেছি এবং আমার ব্যালট নাম্বারকে ফুটিয়ে তুলেছি, যাতে শিক্ষার্থীদের মাঝে সরাসরি আসলে মানে পৌঁছানো যায়। ইনশাল্লাহ লেভেল প্লেইং ফিল্ডটা খুবই আসলে শিক্ষার্থীদের জন্য, তো আমাদের ভোটারদের জন্য, প্রার্থীদের জন্য আসলে তৈরি করতে পারছি কিনা আসলে সে বিষয়ে আমরা কিছুটা শঙ্কিত। ইনশাল্লাহ আশা করি আমরা নির্বাচনের আগে প্রশাসন, নির্বাচন কমিশন আমাদেরকে লেভেল প্লেইং ফিল্ড তৈরির জন্য আসলে সর্বোচ্চ সহযোগিতা করবে এবং আমরা তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি লেভেল প্লেইং ফিল্ড হিসেবে।
কিন্তু নির্বাচনটা যখন পিছিয়ে যায় সবার মনে একটা শঙ্কা জাগে যে আদতেও কি ষোলো তারিখে আমরা নির্বাচনটা পাবো কি পাবো না, বা এই এই যে একটা মানে ব্রেকডাউন হয়েছে। আমরা এখন প্রার্থী হিসেবে চেষ্টা করছি আবার আগের ফ্লোটা ফিরিয়ে নিয়ে আসার। ক্যাম্পাসে ক্লাস পরীক্ষা পুরোদমে চলতে শুরু করেছে, এর মধ্যে ভোটারদের উপস্থিতি বেড়েছে। আমরা দেখছি যে আমরা ছুটির পরে যখন প্রচার প্রচারণা শুরু করলাম তখন যে অবস্থাটা ছিল এখন অনেকটাই এই দুরবস্থা কাটিয়ে উঠেছে এবং আবার সেই উৎসবমুখর পরিবেশটা ফিরে আসছে।
পঁচিশ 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 নামে একটা ভাই আছে ক্যাম্পাসে, সবার কানে কানে যাচ্ছে যে ভাইয়ের ব্যালট পঁচিশ, ভাইয়ের ব্যালট পঁচিশ। আমি একবার যার কাছে গিয়েছি তাদের সে আবার বলতেছে ভাই আপনার ব্যালট নাম্বার পঁচিশ, আমার কথা মনে আছে। আমি অত্যন্ত ভালো সাড়া পাচ্ছি এবং পজিটিভ সাইন পাচ্ছি। আর নির্বাচন এখন পর্যন্ত উৎসব মুখরই আছে, তবে কিছু কিছু প্রার্থীর ক্ষেত্রে আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগ করছে, যেমন মেয়েদের হলগুলোতে বিভিন্ন সংগঠনগুলা খাবার বিতরণ করতেছে, এটা অত্যন্ত গুরুতর অভিযোগ। মানে খাবার বিতরণ করা বা অন্যান্য জিনিস বিতরণ করা একটা ম্যানিপুলেটেড করা হতে পারে নির্বাচনের ক্ষেত্রে। আমরা নির্বাচন কমিশনার যারা আছেন তাদের কাছে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে, তারা এর যথাযথ কার্যকরী ভূমিকা রাখবেন আমরা আশা ব্যক্ত করি।
বিবিসি বিবিসি। তো সেই হিসেবে আমার এই ফিল্ডে পড়ালেখা, কাজ করার অভিজ্ঞতা দুইটাই আছে। একটা ভোট দিয়ে ballot number seven, C R seven. এখানে দুটো কাজ সেক্টর। মিডিয়ার কাজ হচ্ছে যে যেমন তার রাকসুর যে কার্যক্রম অর্জনগুলো তুলে ধরে একটা, আর রাকসুর ধরো একটা সংবাদ সম্মেলন করা লাগবে, ওটা রাকসুর বডি খুললে বলো সাইবার সেল একটা আছে, আর এম I L এই এই সম্পর্কে ধারণা আছে? এম I L সম্পর্কে মানে হচ্ছে কি, মিডিয়া থেকে তুমি কোনটা, কত সোশ্যাল মিডিয়া তুমি কোনটা নিবা কোনটা নিবা না, এটা একটা গ্লোবাল টার্ম। তো এই বিষয়ে কিছু সেমিনার করবো, ফ্যাক্ট চেক।
এটা দাবি করছিলাম ভাই, আমি আমি সিলেট সদস্য পদপ্রার্থী, আমার ব্যালট নাম্বার পঁচিশ। এটা সিলেটে আমি দাবি করছিলাম। কত ব্যালট? কত? কয়টা? আমি ভোট পাবো? চব্বিশ পঁচিশ নগদ আসবি। রেজাল্ট হয়েছে, কর্ম আর
ধাক্কা দিবি না ভাই।
সবার সাথে হয় নাই। জন্য ভোট দেওয়া এবং যারা পরের বার চান্স পাবে ওদের জন্য।
বুঝতে পারি না যে রাজশাহীতে আছেন নাকি বাইরে, ঘুরে দেখা হয়েছে।
আমরা ওই পাশ থেকে দেখেই বুঝতে পারছি যে
জঙ্গলে ভালো চেষ্টা করছি।
আমাদের বন্ধু আরিয়ান আহমেদ বিতর্ক সাহিত্য বিষয়ক সহ সম্পাদক।